নমস্কার দর্শক বন্ধুরা, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে জুলাই 2024-এ কর্মের ক্ষেত্রে ভালো উন্নতি, গ্রোথ, ভাগ্যস্থান আপনার সাপোর্টে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার বিবাহিত জীবন এবং ব্যবসার জায়গায় সমস্যা তৈরি হতে পারে, খরচের মাত্রা কিছুটা বাড়তে পারে। প্রেমের জায়গা অপেক্ষাকৃত কিন্তু ভালো থাকবে। কেরিয়ার ওরিয়েন্টেড যারা তাদের জন্য কিন্তু খুবই ভালো। ইভেন আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি চলবে। পুরো বিষয়টাই জানাবো এই ভিডিওর মধ্যে। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি, নতুন বন্ধু পুরনো বন্ধু। আমি প্রথমে আগে গ্রহদের ট্রানজিটটা বলে দিচ্ছি, তারপর আমি প্রেডিকশানে যেরকমভাবে ঢুকি, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, ওরকমভাবে ঢুকবো। বাঁদিকে যে হরস্কোপটা এখন দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান, এবং ডান দিকেরটা যে হরস্কোপটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, সিংহ লগ্ন সাপেক্ষে ভিডিওটা সিংহ লগ্ন ধরেই দেখবেন, অন্যান্য সাড়ে সাথে ঢাইয়ার ক্ষেত্রে রাশি ধরে শুনবেন, কিন্তু আমার অ্যাডভাইস লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই দেখবেন। দেখুন, সিংহ লগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রে শনি সপ্তমে বক্রী, কেতু দ্বিতীয় থাকছে, রাহু হচ্ছে পরিবর্তনের ঘর অষ্টমে থাকছে, মঙ্গল 12ই জুলাই রাশি পরিবর্তন করে ঠিক রাশি সাপেক্ষে দশমে চলে আসছে। বৃহস্পতি অলরেডি দশমে উপস্থিত, অত্যন্ত ফেভারেবল হাউসে। রবি শুক্র একাদশভাবে থেকে মাসটা শুরু করছে এবং শুক্র কিন্তু 7ই জুলাই রাশি পরিবর্তন করে আপনার রাশির দ্বাদশে যাবে। দ্বাদশে অলরেডি বুধ উপস্থিত এবং রবি মাসের মিডিলের পর, মানে মাঝামাঝি সময়ের পর, ডান দিকের হরস্কোপে দেখুন রবির পাশে আমি 16 লিখেছি, 16ই জুলাই আপনাদের রাশি অধিপতি গ্রহ বা লগ্নপতি গ্রহ রবি, সে কিন্তু রাশি পরিবর্তন করে দ্বাদশে চলে আসবে। বুধ 19শে জুলাই রাশির ওপর অবস্থান করবে। শুক্র মাসের শেষ দিনে 31শে জুলাই আপনার রাশির ওপর আসবে। তো এ তো গেল ট্রানজিটের কথা। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি, খুব ইম্পর্টেন্ট। দেখুন, চাকরির ঘরে মাসটা শুরু হচ্ছে, বৃহস্পতি অবস্থান করছে দশম ঘরে এবং 12ই জুলাই থেকে মঙ্গলও সেখানে কিন্তু অবস্থান করবে। এবং চাকরির অধিপতি গ্রহ শুক্র কিন্তু 7ই জুলাই একাদশ থেকে দ্বাদশে যাচ্ছে। সর্বপ্রথম এইটুকু যে ডেটা আমরা পেলাম সেখান থেকে আমি আপনাদেরকে বলবো, সর্বপ্রথম এই মাসে কিন্তু জন্মস্থান থেকে দূরে চাকরি পাওয়ার কিন্তু একটা প্রবাবিলিটি থাকছে। ওভারঅল চাকরির জায়গা বলতে গেলে ভালো। বৃহস্পতি দশমে অবস্থান করছে, আগের 1-2 মাসও ছিল, এবং মঙ্গলও সেখানে 12ই জুলাই অবস্থান করবে। অর্থাৎ কি, মঙ্গল বৃহস্পতির কম্বিনেশনে চাকরির জায়গা কিন্তু ইমপ্রুভ হবে। ভাগ্যবতী মঙ্গল দশম ঘরে যাওয়ার জন্য কাজের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভনেস থাকতে পারে, কাজের ক্ষেত্রে ভালো একটা যোগাযোগ, কাজের ক্ষেত্রে একটা কনসেন্ট্রেশন করা, যে যে লাইনেই আছেন তার জন্য ভালো। বিশেষ করে বৃহস্পতি যেহেতু আছে, যারা টিচিং প্রফেশনে আছেন তাদের জন্য ভালো। যারা মনে করুন ডাক্তারি নিয়ে কাজকর্ম করেন, যারা সার্জারি করছেন, মেডিকেল লাইনে যারা কর্মরত, তাদের জন্য কিন্তু ভালো। এবং আমি এটা বলবো, যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে চাকরি করছেন, পুলিশি প্রশাসন বিভাগ, হ্যাঁ, বা কোনো সাংগঠনিক কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো। এমনি সেলসের যারা লাইনে আছেন, ব্যাক অফিসে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো যাবে। হরোস্কোপ কিন্তু আপনাকে পূর্ণমাত্রায় সাপোর্ট দিচ্ছে। এবার শুক্র একাদশে থাকবে 7ই জুলাই পর্যন্ত, জুন মাস থেকেই চলছে অলরেডি। এবার জুন মাস থেকে চলার জন্য আমার যেটা মনে হয়, এই জুন মাস থেকেই 7ই জুলাই পর্যন্ত আপনার সময়টা কিন্তু কর্মের ক্ষেত্রে খুবই ভালো। যে কোনো ইম্পর্টেন্ট সিদ্ধান্ত আপনার যদি নেওয়ার থাকে, আপনি কিন্তু নিতে পারেন। এবার মোটামুটি চাকরির ক্ষেত্রে ইম্পর্টেন্ট সিদ্ধান্তগুলো আপনারা এই সময় নিয়ে নিতে পারেন। এবং আমি এটুকু বলবো, কেউ চাকরি পরিবর্তন করতে চাইলেও জুলাই মাসের প্রথম দিকটার মধ্যে 7ই জুলাইয়ের মধ্যে ট্রাই করুন। আমি কেন এই আগে থেকে বলছি এই জুন মাস থেকে ধরে, তাহলে আপনারা সময়টাকে কিন্তু কাজে লাগাবেন। এইবার একটা কথা দেখুন, 7ই জুলাইয়ের পর শুক্র কিন্তু দ্বাদশে চলে যাবে। দেখুন, দ্বাদশে যাওয়ার অর্থই হচ্ছে কি, দশমপতি হচ্ছে কি কর্মপতি, দ্বাদশ হচ্ছে বিদেশ, জন্মস্থান থেকে দূরে দূরে আপনি কর্ম পেতে পারেন, চাকরি পেতে পারেন। এটা আপনার জন্য কিন্তু খুবই ভালো ফলাফল হরোস্কোপ দেখে বুঝতে পারা যাচ্ছে। 16ই জুলাই রবি রাশি পরিবর্তন করে দ্বাদশে যাবে। ভিডিওর প্রথমে আমি বলেছি ট্রানজিটগুলো বলার সময়, অর্থাৎ যারা বিদেশে অলরেডি কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। IT, computer science, technology নিয়ে যারা পড়াশোনা করে চাকরি করছেন, যারা IT কোম্পানিতে সফটওয়্যারে কোনো কোম্পানিতে চাকরি করেন, কোনো প্রজেক্ট ওয়ার্ক করেন, কোনো টিমের গ্রুপ লিডার, তাদের অল ওভার কিন্তু 12 জুলাইয়ের পর থেকে কিন্তু সময়টা খুবই ভালো যাবে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে কর্মের দিকটা মোটামুটি কিন্তু স্টেবল। অনলাইনে যদি আপনি মনে করুন চাকরি খুঁজছেন, naukri.com বা monster.com, অনেক সাইট আছে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি চেষ্টা করুন অ্যাটলিস্ট কিন্তু 7ই জুলাইয়ের পরে মোটামুটি কিন্তু চেষ্টা করা, সেটা আপনার জন্য কিন্তু ভালো একটা ফলাফল আনতে পারে। যারা আইনজীবী, হ্যাঁ, তাদের জন্য সময়টা ভালো। যারা বিচারক, তাদের জন্য কিন্তু এই মাসটা মোটামুটি করে কিন্তু ভালো যাবে। যারা ডোর টু ডোর ঘুরে সেল করেন, কোনো কোম্পানির কোনো ম্যানেজার, কোনো ডিরেক্টর, কোনো কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, কোনো উচ্চ পদে আছেন, আপনি কোনো টিমের গ্রুপ লিডার, তাহলে 12ই জুলাই থেকে আপনার জন্য সময়টা কিন্তু ভালো। বাট একটা কিন্তু এখানে প্রশ্ন আছে, সবটাই ভালো আমি বলছি, এখনও ভালো বলবো, কিন্তু 12ই জুলাই থেকে মঙ্গল দশম অবস্থান করার জন্য কর্মক্ষেত্রে আপনার টেম্পারমেন্টটা কিন্তু একটু কন্ট্রোল করে রাখতে হবে। আকস্মিক মাথা গরম, হয়তো এক্সাইটমেন্ট, এটা কিন্তু আপনার সমস্যার কারণ হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ মাসটা কিন্তু আপনার জন্য ভালো কাটবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে ছোট্ট করে বলে দেবো যে যারা হরোস্কোপ কনসালটেশন করতে চাইছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেল সমস্ত কিছু কীভাবে কী করতে হবে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে হ্যাঁ, মনে রাখবেন বুকিং কিন্তু মাস্ট, বুকিং ছাড়া কিন্তু কোনো প্রেডিকশান হয় না। বুকিং করবেন, সমস্ত আমরা detail all over the phone সমস্ত কিছু কিন্তু ডিটেলেই আলোচনা করা হবে। আচ্ছা, যারা গৃহে বসে কর্মরত তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি করে কিন্তু 12 জুলাইয়ের পর থেকে ভালো যাবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে সর্বপ্রথম বলবো, শনি যেহেতু বক্রি আছে, বৈপরীত্য ফল পাবেন। দেখুন, বৈপরীত্য ফল মানেটা কি, এতদিন যখন বিজনেসের একরকমভাবে চলছিল, এইবার শনি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনার ফলের মধ্যে কিন্তু কোনো তারতম্য ঘটবে। যারা অলরেডি রানিং বিজনেসে আছেন, যে কোনো বিজনেসে, সেই বিজনেসের ক্ষেত্রে লক্ষ্য করে একটু দেখুন আপনার কোনো পরিবর্তন হচ্ছে কি না। হতে পারে কারুর ভালো, হতে পারে কারুর খারাপ, এটা নির্ভর ম্যাক্সিমামটাই করবে আপনার পূর্ব জীবন বা এই জীবনের অতীতে কর্মফলের ওপর। শনি কীরকম রেজাল্ট দেয় সেটা কিন্তু সম্পূর্ণ তার উপর ডিপেন্ড করে। অর্থাৎ ব্যাপার যেটা দাঁড়ালো, যদি দেখেন আপনার বিজনেস ভালো চলছিল, কিছুটা নেগেটিভ হয়ে গেছে, তাহলে আপনাকে বুঝতে হবে জন্মছকে শনি কিন্তু আপনার বক্রি আছে। আচ্ছা, নেগেটিভটা কী হতে পারে? আমি প্রথমে নেগেটিভটা বলে দিই, পজিটিভটা একটু বাদে বলছি। শনি বক্রি হয়ে যাওয়ার জন্য দেখবেন অনেকের ক্ষেত্রে বিজনেস যারা করছেন, রানিং বিজনেসে কোথাও না কোথাও গিয়ে আপনি লক্ষ্য করবেন যেন ধার বাকিতে বেশি মাত্রায় মাল দেওয়া হয়ে গেছে, সে টাকাগুলো ফেরত আসছে না, কাস্টমার আসা বন্ধ হয়ে গিয়েছে, নর্মালি যেভাবে ব্যবসার ফ্লো চলে সে ব্যবসার ফ্লোটা নেই, একটা সব কিছু একটা ঝিমোনো ভাব হয়ে গেছে। এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করে দেখবেন 30শে জুনের পর থেকে হতে শুরু করেছে কিনা। যদি হতে শুরু করে একেবারেই দেরি না করে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কিন্তু কনসাল্ট করে নেবেন। এবং এটাও বলবো যে ধার বাকিতে কাউকে এই সময় কিন্তু মাল দেবেন না। যদি কোনো জায়গা থেকে ধারে আপনি কাজ করেন, খুব বেশি মাত্রায় কিন্তু করবেন না, যাতে করে সেটা ওভারলোড না হয়। এবং এটাও আপনাকে তার সঙ্গে মাথায় রেখে দিতে হবে যে অফিসিয়াল ক্ষেত্রে বা ব্যবসার স্থলে কারোর সঙ্গে মাথা গরম করা কিন্তু চলবে না। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে ভুল করেও কিন্তু কোনো মতভেদ করবেন না। নতুন বিজনেস খোলার ইচ্ছে অনেকেরই থাকে, সবারই থাকে, কিন্তু এই সময়টা কিন্তু আমি অ্যাভয়েড করতে বলবো আপ টু 15ই নভেম্বর পর্যন্ত। এই যে 6 মাসের ডিউরেশন বলছি, এই 6 মাসের ডিউরেশনের মধ্যে নতুন ব্যবসা কিন্তু খোলা চলবে না, সেটা কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে, সমস্যামূলক হতে পারে। আর যাদের বিজনেস একেবারেই আটকে গিয়েছিল, বহুদিন চেষ্টা করছিলেন হচ্ছিল না, তো তাদের ক্ষেত্রে আবার এই সময় কিছুটা উল্টো ফল হবে। শনি বক্রি মানেই যে পুরোটা খারাপ দেবে তা নয়। দেখুন, কারুর ক্ষেত্রে ভালো হবে প্রথমে যেরকম বললাম, আবার কারুর ক্ষেত্রে খারাপ হবে। এবং যদি দেখেন যে এই সময় ব্যবসার অপরচুনিটি খুলে যাচ্ছে, স্কোপ আসছে, তাহলে আপনারা চেষ্টা করে দেখবেন সেগুলোকে মানে অ্যাভেল করতে পারেন কি না। তবে এখানে টোপের কোনো ব্যাপার নেই, কারণ এখানে রাহুর কোনো কার্যকারিতা থাকছে না, শনির ওপরই পুরো ডিপেন্ড করছে। শনি কাউকে টোপ কিছু দেয় না, তো শনি যে জিনিসটা করে একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে ফলাফল দেয়। তো ব্যবসার ক্ষেত্রে যাদের বিজনেস প্রায় চলছিল না, যাদের ব্যবসা করার ইচ্ছা আছে, কোনো স্কোপ হচ্ছিল না, ভালো একটা প্রপারলি ফান্ডের অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল না, শনি বক্রি হয়ে যাওয়ার পর সেই জায়গায় কিন্তু উল্টো ফল, অর্থাৎ আবার আপনাদের এগুলো কিন্তু এবার হতে পারে, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। ওভারঅল বলতে গেলে মন্দের ভালো ফল ব্যবসার ক্ষেত্রে এই মাসটা আপনার থাকবে। খুব আকস্মিক কোনো পরিবর্তন হলে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনি কনসাল্ট করে নেবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, সহজভাবে বলতে গেলে স্কুলের পড়াশোনার ঘরে বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং চতুর্থপতি মঙ্গল নবমে থাকছে, নবম থেকে সে দশমে আসছে 12ই জুলাই, অর্থাৎ 12ই জুলাই থেকে বৃহস্পতি মঙ্গল উভয়ই দৃষ্টি দেবে চতুর্থে এবং শনি বক্রি হয়ে কিন্তু দৃষ্টি দেবে। সোজাভাবে বলতে গেলে স্কুলে পড়াশোনা এক কথা বলতে গেলে ভালো। বৃহস্পতির দৃষ্টি চতুর্থ ঘরে পড়াশোনার ক্ষেত্রে যারা 12 অবধি পড়ছেন অর্থাৎ স্কুলে, তাদের জন্য অতীব ভালো। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন, মনোযোগ বৃদ্ধি এবং অবশ্যই কিন্তু ইমপ্রুভমেন্ট, সমস্ত কিছুই কিন্তু আমরা এখানে দেখতে চলেছি। সিংহলগ্নের ক্ষেত্রে স্কুলে পড়াশোনার জায়গাটা একদিক থেকে কিন্তু ভালো। শনির দৃষ্টি বক্রি হয়ে যাওয়ার জন্য যাদের শনির দৃষ্টির জন্য কিছুটা সমস্যা ফেস করছিল, তাদের এই সমস্যা এবার কিন্তু আপনাদের মিটে যাবে এবং একটা প্রোগ্রেসিভ ভাব আমরা অবশ্যই কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাবো। না, যদি পরীক্ষা থাকে কোনো জায়গায়, রেজাল্ট বেরোবার থাকে, সেখানে রেজাল্টের ক্ষেত্রেও মোটামুটি ফলাফলটা আপনাদের কিন্তু ভালোই থাকছে। তো এই জায়গাটা বোঝা গেল। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ঠিকই আছে। মঙ্গলের দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য মায়ের সঙ্গে সামান্যতম একটু মতবিরোধ হতে পারে, অন্যান্য বিষয় কিন্তু মোটামুটি আপনার স্বাভাবিকই যাবে। গৃহ, বাড়ি, গাড়ি নিয়ে যদি কোনো সমস্যা চলে, সে সমস্যা এই মাসে কিন্তু মিটে যাওয়ারই কথা। অর্থাৎ জুন মাসটা তো ভালো বলেইছি, জুলাইতেও কিন্তু আপনারা বেটার ফল পেতে পারেন। তো আলোচনা এবার আমাদের কলেজ লেভেল এডুকেশান। দেখুন, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ বৃহস্পতি, সে সরাসরিভাবে দশমে অবস্থান করছে। মজার ব্যাপারটা কি, হরস্কোপ অনুযায়ী 12 জুলাই থেকে সেখানে আবার মঙ্গলও দৃষ্টি দেবে দশম থেকে। দেখুন, আমি একটা জিনিস বলছি, উচ্চশিক্ষার অধিপতি গ্রহ কর্মঘরে, অর্থাৎ কি চাকরিমুখী পড়াশোনাগুলো কিন্তু ভালো হবে। মানে যে কোর্সটা করলে ধরুন আপনি চাকরি পাবেন সেগুলো ভালো হবে। এছাড়াও মঙ্গলের দৃষ্টি থাকার জন্য মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য খুবই ভালো। যারা মনে করুন কোনো ট্রেনিং করছেন কোনো স্পেশালাইজেশন কোর্সের জন্য, সেখানেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। এমটেক নিয়ে যারা পড়ছেন, বিটেক নিয়ে পড়ছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছেন, সে সমস্ত বিভাগে পড়াশোনাগুলো কিন্তু এবার ভালো যেতে শুরু করবে। এবং আমি এটাও বলবো যে কোনো রকমের ছোটো কোনো কোর্সে যদি অ্যাডমিশন করতে চান সেটাও আপনারা করতে পারেন। অনলাইনে যদি কোনো কোর্সে অ্যাডমিশন করবেন আপনার ইচ্ছে থাকে, মাসের যে ওই তৃতীয় সপ্তাহটা শুরু হওয়ার ঠিক আগে 19শে জুলাই যখন বুধ ট্রানজিট করে আপনার রাশির ওপর চলে আসবে, তখন আপনি কিন্তু চেষ্টা করে দেখতে পারেন, সেখান থেকেও কিন্তু একটা বেটার ফল আপনি পেতে পারেন। উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু এক কথায় ভালো। আর যারা অলরেডি পড়ছেন তাদের জন্য তো সময়টা অবশ্যই ভালো থাকছেই, সেখানেও কিন্তু কোনো আপনাদের অ্যাজ সাচ সমস্যা থাকছে না। পড়াশোনা যদি রেজাল্ট বেরোবার থাকে উচ্চশিক্ষা, সেখানেও কিন্তু আপনারা বেটার ফল পেতে পারেন। এই জায়গাগুলো আমরা প্রত্যেকটাই ভালো দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, শনি স্ট্রাগলের অধিপতি গ্রহ, সে আবার বক্রি। পড়াশোনার ক্ষেত্রে বলুন কি চাকরি পাওয়ার ক্ষেত্রে বলুন, সামান্যতম স্ট্রাগল যদি শনি জন্মছকে আপনার বক্রি থাকে সেক্ষেত্রেই ঘটতে পারে। এটা এক আধজনের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে তো ঘটে না। তো মোটামুটি ধরতে পারেন মোটামুটি ফলাফলটা কিন্তু আপনি স্টেবলই পাবেন। তো যাই হোক, উচ্চশিক্ষার জায়গাটা ভালো। যারা মানে কোনো টিচারির কোর্স করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো যাবে। যারা এমকম পড়ছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে পড়াশোনা করছেন, বা এম ফার্মা পড়ছেন, বি ফার্মা পড়ছেন, উচ্চশিক্ষার মধ্যে MBA, MCA এইগুলো নিয়ে যারা পড়ছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো থাকবে। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল বিভাগে পড়াশোনাও কিন্তু এই মাসটা অপেক্ষাকৃত ভালো হতে পারে। যারা সিভিল নিয়ে পড়ছেন ভালো, আমি একটু আগে বললাম, কিন্তু শনি যদি জন্মছকে বক্রি হয়ে থাকে একটু ডিফিকাল্টিস পেরোতে হতে পারে। অন্যান্য দিক অবশ্য আপনার ঠিকই আছে। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, দেখুন প্রেমের ঘরে মোটামুটি কোনো প্ল্যানেটের দৃষ্টি থাকছে না। 12ই জুলাই থেকে মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। এই জায়গাটা একটা কথা বলি, ওভারঅল বলতে গেলে প্রেমের জায়গা 12ই জুলাই পর্যন্ত কিন্তু ভালো। জুন মাস থেকেই মোটামুটি চলছে এবং জুলাই মাসে 12ই জুলাই পর্যন্ত ভালো থাকবে। মঙ্গলের দৃষ্টি যখন থেকে 12ই জুলাইয়ের পর প্রেমের ঘরে পড়তে শুরু করবে তখন থেকে কিন্তু তেজ, রাগ, উষ্মা, ক্রোধ এগুলো কিন্তু একটু বাড়তে পারে। তাই চলতি প্রেমের মধ্যে আপনার পার্টনারের সঙ্গে ঝগড়া, ঝামেলা, বিবাদটাকে আপনাকে 12ই জুলাইয়ের পর এড়িয়ে চলতে হবে। হয়তো হতে পারে যে আপনি এমন কোনো কথা বললেন, আপনার পার্টনারের ইগোয় লেগে গেল, আপনার পার্টনার আপনাকে কোনো কথা বললো, সেটা আপনার খারাপ লেগে গেল। মানে ছোট্ট একটা ঘটনা, হয়তো কোনো কিছু বড় ব্যাপার হওয়ারই ছিল না, কিন্তু সামান্যতম কোনো কারণ আমরা বলি না যে কী আর ছিল এই ব্যাপারটার জন্য এত ঝামেলা করে কি হলো, এরকম একটা ব্যাপার কিন্তু সিচুয়েশান মঙ্গলের দৃষ্টির কারণে হতে পারে। মঙ্গলের টেন্ডেন্সিটাই থাকে কি একটা ছোট্ট জিনিস ধাম করে একটা বড় পরিস্থিতির একটা ক্রিয়েট করে দেয়। এই জায়গাগুলোকে কিন্তু একটুখানি নজরে রাখবেন। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে চতুর্থপতি এবং নবমপতি হয়ে সে প্রেমের ঘরে দৃষ্টি দেবে, প্রেমের ক্ষেত্রে তো সাফল্য আসবে। যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন প্রেমের জায়গাটাও ভালো কাটতে পারে। তাও 12 জুলাইয়ের পর আমি এটা বলছি না ঝগড়াঝাটির জন্য আমাদের সম্পর্ক বিচ্ছেদ হবে, সেরকম কোনো ব্যাপার এখানে নেই, চিন্তা করার কিছু নেই। মোটামুটি কিন্তু ঠিকই আছে, প্রেমের জায়গা মোটামুটি ভালো থাকবে এবং অ্যাজ সাচ অনেক রোমান্টিক মুহূর্ত পেরোবেন। তো অল ওভার পরিস্থিতি কিন্তু ভালো। বুধ 19শে জুলাইয়ের পর রাশির ওপর অবস্থান করবে। এই সময়ের পর থেকে একটু তর্ক বিতর্ক কিন্তু প্রেমের ক্ষেত্রে এড়িয়ে চলতে হবে, আদারওয়াইজ মোটামুটি কিন্তু ঠিকই থাকছে। তো এবার আমাদের আলোচনা হলো বিবাহ। হ্যাঁ, বিবাহর ক্ষেত্রে দাম্পত্য সুখ প্রথমে আমি এখানে বলবো, সপ্তমপতি শনি সপ্তমে বক্রি হয়ে যাওয়ার জন্য দাম্পত্য সুখে কিছুটা কিন্তু মিশ্র ফল থাকতে পারে। মিশ্র ফল ইন the sense কি বৈপরীত্য ফল। বৈপরীত্য ফল কেন? কারণ সেই শনি বক্রি ব্যবসার মতো করেই বলবো, দাম্পত্য জীবনে আকস্মিকভাবে সুখ স্বাচ্ছন্দ্য অনেকের হারিয়ে যাবে, আবার অনেকের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য বা বন্ডিং ছিল না, সে বন্ডিং আবার ফিরে আসবে, যেহেতু শনি বিপরীত ফল দেবে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো পার্সোনাল হরোস্কোপ না দেখে বলা যায় না, তবে আমি এটুকু বলবো উল্টো ফল, এখানে প্রেডিকশান করা খুবই ডিফিকাল্ট, তবে তাও বলবো অল ওভার শনি বক্রি থাকার জন্য মোটামুটি দাম্পত্য সুখ কিছুটা হলেও কিন্তু বিঘ্নিত তো করবে। জন্মছকে যদি শনি বক্রি আপনার পার্সোনালি থাকে তাহলে তো এই সময় কিছুটা দাম্পত্য সুখ অবশ্যই বিঘ্নিত করবে। এবং বিবাহ যাদের একেবারে ঠিক হয়ে গিয়েছিল, সাডেন শনি বক্রি হওয়ার কারণে কোনো সমস্যা আসতে পারে। তবে ছোটোখাটো ব্যাপারগুলো ইনভিটেশনের ক্ষেত্রে বা মনে কোনো সবাইকে বলা হয়েছে কি না, ক্যাটারিং বুক হয়েছে কি না, এই সমস্ত জায়গাগুলো ছোটো ছোটো ব্যাপারগুলো কিন্তু শনি যদি জন্মছকে বক্রি থাকে অবশ্যই কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে। আর এটা বলবো যে আকস্মিক যদি এই সময় কারোর বিবাহ ঠিক হয় অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে তবে কিন্তু করবেন, কারণ শনি আজীবন বক্রি থাকে না, শনি 15ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে এই বছরে। অর্থাৎ কি এর মধ্যে বিবাহের কোনো কানেকশান যদিও বা আসে এই মাসটাও আমি ধরে বলছি, তাহলে কিন্তু একটু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে এগোবেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে মিডিয়াম একটা কানেকশান থাকছে, খুব স্ট্রং না হলেও একটা মিডিয়াম কানেকশান আপনারা কিন্তু এখানে পাবেন।
তো মোটামুটি আপনার 12 জুলাইয়ের পর থেকে প্রেমজীবের ক্ষেত্রে কানেকশান কিন্তু খুলবে। তো অ্যাভারেজলি ঠিক আছে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে বা তার উন্নতি নিয়ে বা তার প্রোগ্রেস নিয়ে একটু কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আপনাকে কিন্তু চলতে হতে পারে, অন্যান্য বিষয় ঠিকই আছে। এবার আমাদের এক্সটার্নাল কিছু ফ্যাক্টর নিয়ে আলোচনা করি। অষ্টমে রাহু আছে, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে খুব ভালো। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেখানেও কিন্তু বেটার ফল পাবেন। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে। পুরনো কোনো রোগভোগের প্রাদুর্ভাব শনি বক্রী হওয়ার কারণে কিন্তু বাড়তে পারে। বুধ 19শে জুলাই থেকে আপনার রাশিতে প্রবেশ করবে, সরাসরি সমসপ্তমী দৃষ্টি দেবে উপস্থিত বক্রী শনির সঙ্গে। এই জায়গা থেকে কিন্তু বুধের দৃষ্টি সপ্তম ঘরে পড়ার জন্য তর্ক ঝগড়া বিতর্ক 19শে জুলাইয়ের পর থেকে দাম্পত্য জায়গায় কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। ধর্মকর্মের প্রতি রুচি বাড়বে, এই জায়গাটা ভালো। আয়ের জায়গাটা বেশ ভালো থাকছে। বিজনেসের ক্ষেত্রে মোটামুটি করে দেখতে গেলে 7ই জুলাই পর্যন্ত মাসের প্রথম দিকটা জুন মাস থেকেই চলবে। বিউটি পার্লারের ব্যবসা, সেলুনের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, সাজগোজের আইটেমের ব্যবসা মোটামুটি কিন্তু ভালো যেতে পারে। এবং জন্মস্থান থেকে দূরে যারা কাজ করছেন বা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা বেশ ভালো কাটবে। খরচের জায়গা অ্যাভারেজলি থাকছে, খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি খরচের জায়গাটা কিন্তু আপনার থাকবে। তবে হ্যাঁ, বুধ 19শে জুলাই পর্যন্ত দ্বিতীয় পতি দ্বাদশে থাকছে, দ্বিতীয় সেভিংস, দ্বাদশ হচ্ছে খরচা। এই জায়গাটাকে কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে, খরচ যেন অতিরিক্ত মাত্রায় না হয়। আপনার হেলথ অল ওভার বলতে গেলে কিন্তু 16ই জুলাইয়ের পর থেকে একটু ঘোরাঘুরির জন্য একটু ট্রাভেল হতে পারে, এক্সট্রা লোড পড়ে যেতে পারে কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে ওভারলোড হয়ে যেতে পারে। ব্যবসার পাশাপাশি চাকরি এবং চাকরির পাশাপাশি ব্যবসা যদি আপনি করেন তাহলে একটু মিডিয়াম ফল পেতে পারেন, আদারওয়াইজ মোটামুটি কিন্তু ঠিক আছে। তো শেষ করছি আজকের রাশিফল, খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্যান্য ভিডিও নিয়ে। নমস্কার।